ভাগ্যের সুতো টানো, দেখি কার ভাগ্যে কি আছে।
ও, আমি তো নেবো লেগ পিস।
সবার প্রথমে কে খেলবে?
সবার প্রথমে আমি।
অর্পিতা।
হ্যাঁ।
অর্পিতা, তুমি তোমার ভাগ্যের সুতো টানো, যে কোনো একটাই সুতো টানবে, দেখি তোমার ভাগ্যে কি আছে।
টানবো। আমার তো মনে হয় আটা আছে। এইটা টানবো।
আটা, দেখি কি আছে, টানো টানো টানো।
ও,
তুমি পেয়ে গেছো।
আমি পেয়ে গেছি টেস্টি টেস্টি গজা।
আচ্ছা, এবার কে আসছে?
এবার কে? নীলি।
এবার নীলি চলে এসো, তুমি তোমার ভাগ্যের সুতো
দেখা যাক দিদির
দেখি নীলির
টানো,
ভাগ্যে কি আছে।
ভাগ্যে কি আছে।
তোমার ভাগ্যের যে কোনো একটা সুতো টানো।
স্প্রে নাকি
ও, মিষ্টি সুতো টেনেছে, মিষ্টি সুতো।
তোমার পড়েছে মিষ্টি, মিষ্টি।
বার করে দাও
আচ্ছা, এইবার কে আসবে ভাগ্যের সুতো টানতে?
রসগোল্লা সুতো।
আমি
এবার অপর্ণা এসছে।
অপর্ণা। অপর্ণা, তুমি যে কোনো একটা সুতো ধরে টানো।
আটা পড়বে, আটা, আটা পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, আটা পড়ে,
আটাই পড়েছে, আটাই পড়েছে, আটাই পড়েছে।
আটাই পড়েছে, আটাই পড়েছে।
নাও, আটা লাগাতে সাহায্য করো, আটা লাগাতে সাহায্য করো।
আটা লাগাতে সাহায্য করেছি। এবার শাশুড়ি মা।
আচ্ছা, এইবার কে?
শাশুড়ি মা,
শাশুড়ি মা, দেখি তোমার ভাগ্য দড়ি টানো।
হ্যাঁ, স্প্রে পড়ে যা, স্প্রে পড়ে যা, স্প্রে পড়ে যা, স্প্রে পড়ে যা।
কোনো বাঁচাবাচি না, কোনো দিকে তাকাতাকি না, এইখান থেকে চোখ বন্ধ করে একটা নিলাম। এই যে স্প্রে পড়বে, স্প্রে পড়বে, স্প্রে।
হ্যাঁ, সব থেকে বড় সুতো।
ও
ও, চিকেন ললিপপ, ললিপপ।
ললিপপ, চিকেন ললিপপ।
হ্যাঁ, ললিপপ পেয়ে গেছে শাশুড়ি মা।
চিকেন ললিপপ পেয়ে গেছে পুরো।
এবার আমি, এবার আমি আমি আমি
চোখ বন্ধ করে টেনেছে, অন্ধবিশ্বাস, ঠাকুর ভালো জিনিসই দিয়েছে। আমি কি করলাম এটা?
যে কোনো একটাই সুতো টানো,
দেখি
চোখ বন্ধ করে টানো আমার মতো,
এইটা।
ভাগ্যের সুতো টানো।
দেখা যাক।
ও,
সিঙ্গারা, তুমি পেয়েছো সিঙ্গারা।
সিঙ্গারা, সিঙ্গারা, বাহ বাহ বাহ, আমি পেয়ে গেছি সিঙ্গারা।
সবাই খালি টেস্টি টেস্টি খাবার নিয়ে যাচ্ছে।
এইবার কে?
অপর্ণা কিছুই পাইনি, আহারে।
এবার আমি।
এবার আমি আশীর্বাদ করছি তুমি পাবে।
এবার হচ্ছে নীলি।
দেখি নীলির ভাগ্যে কি আছে।
ভাগ্যে এবারে স্প্রে।
যে কোনো একটাই সুতো টানো।
নীলি, স্প্রে যদি পেয়েছো তাহলে কিন্তু আরাম করে মাখাবো পুরো স্প্রে।
ও টানা জোর টানা। ও
ও, চিকেন সাইডে পেয়ে গেছে। ওয়াও ওয়াও বাহ, দেখো দেখো, এবার কে?
ও হো হো, একদম উচ্চারণ করতে গেলে আমার দাঁত ভেঙে যাবে। চিকেন স্যালাড না salad.
অপর্ণা। Chicken salad, chicken অপর্ণা.
নাও, এবার কে? অপর্ণা, ভাগ্যের সুতো টানো, দেখি তোমার কি ভাগ্যে আছে। টানো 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 টানো।
ও
আরে টান, ফল, ফল পেয়ে গেছে, ফল,
ফল, ফল।
ফল পেয়েছি, ভাগ্যের ফল।
ভাগ্যের ফল। আর মিষ্টির হাড়ি কে পেয়েছিল?
এবার দেখি শাশুড়ি মা।
আবার মিষ্টির হাড়ি। এবার শাশুড়ি মা দেখি।
শাশুড়ি মার ভাগ্যে দেখি লেগ পিস।
আমি চোখ বন্ধ করে কোনো দিকে তাকাবো না বন্ধুরা, বলবে যে দেখে শুনে।
যাক, এটাই তো।
এটা দুটো সুতো আছে তো,
টানো।
একটা একটা টানো।
এটা একটা।
হ্যাঁ।
স্প্রে স্প্রে
ওয়াও, ভাগ্যটা কি ভালো, পেয়ে গেছে লেগ পিস। বাহ বাহ, অপর্ণা শুধু পেয়েছে ফল, আমি পেয়েছি দুটো।
ওপরওয়ালার কৃপা। ও মাই।